পা কাটিয়ে 3 মাস পড়ি কর্মচারী কাজ করে।
অস্বাস্থ্যকর পরিবেশে রান্না আর ময়লা আবর্জনার মধ্যে খাদ্যবস্তু সংরক্ষণ যেন হোটেল রেস্তোরাঁর চিরচেনা চরিত্র। প্রশাসন অভিযান চালিয়ে জেল জরিমানা করলেও আবারও সেই পুরনো রূপে ফিরে যায়। মানহীন খাবার পরিবেশনের অভিযোগে মেহেরপুরের গাংনী উপজেলার সোবহান ও সামাদ হোটেলে অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযোগ উঠেছে, হোটেল দুটির ফ্রিজে বাসি খাবার রাখা হয় এবং রান্নাঘরে মুরগির লালন পালন করা হয়। এমন অপরাধে এ দুই হোটেলকে 10,000 টাকা জরিমানা করা হয়।
এখানে দুইটা হোটেল, সামাদ হোটেল এবং সোবান হোটেলে আমরা এখানে আসছিলাম। তা ওনাদের রান্নাগুলা সামনে হয়, কিন্তু ওনাদের যে ফ্রিজগুলাতে ওনাদের কিছু বাসি খাবার আছে যেগুলো আসলে ওইভাবে রাখা বা সংরক্ষণ করার নিয়ম না। আর সবচেয়ে আশ্চর্য লাগলো, এখানে একটা হোটেলের পেছনে ওনারা ওখানে ভাত রান্না করে, সেই খাবারটা ওনারা যে ন্যাকড়া বা কাপড় দিয়ে রাখছে, এটা এই এত নোংরা কাপড় দিয়ে এটা রাখা ইয়ে না। আর ওখানে আরো যেটা লাগলো যে ওখানে লাইভ মুরগি, যেটা মুরগির ঘর আছে, মুরগি আছে, ডিম আছে, ওই রান্না করে যেখানে ভাত রান্না করা হচ্ছে, প্রয়োজনে ওনারা মাঝে মধ্যে ওখানে অন্য কিছু রান্না করে। তো এই দুইটা কারণে, আর ওনাদের যে দুইটা হোটেলের পেছনের সাইড যেটা, যেখানে থালা বাসন পরিষ্কার করে বা খাবারগুলা সংরক্ষণ করে বা ফ্রিজ, সবকিছুর জন্য দুইটা হোটেলকে 10 10 20 হাজার টাকা, মোট তিনটা প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা করা হয়েছে।
মানুষের নিরাপদ খাদ্য গ্রহণ নিশ্চিতে অভিযান চলবে বলে জানিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
ওনাকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে এবং
ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.
আমাদেরকে দেখানোর জন্য।